শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে দেখো আমিও ভালো আছি, ভালো আছি তাই তো বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি পিঙ্কি আজকের ব্লগটা শুরু করতে পেরেছি। আর আমার পিঙ্কি ব্লগ চ্যানেলে তোমরা ছোট বড় যে যেইখান থেকে দেখছো তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আমি রোজকার মতো আজকেও কিন্তু আরম্ভ করে দিয়েছি বাড়ির কাজ করানো। তো দেখো প্রথমত আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি গো ভালোভাবে। দেখতেই পাচ্ছ জল হয়েছিল বলে সেই কারণে কত ধুলো হয়ে গেছে বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ ধুলোগুলা সব ঘর দিয়ে ঢুকছে, তার জন্য আজকে না ঝাড়টা উল্টো দিক থেকেই দিচ্ছি গো বন্ধুরা। অন্য অন্য দিন ওই দিক থেকে ঝাঁটা ঝেঁটানো হয়, তো আজকে কিন্তু ওই দিক থেকে ঝেঁটানো হবে না। কেন জানো তো? কারণ যতবার ঝেঁটাচ্ছি তত ধুলোগুলা ঘর দিয়েই ভর ভর করে ঢুকে যাচ্ছে। তার জন্য দেখো আমি কিন্তু এই দিক থেকেই ঝেঁটিয়ে নিচ্ছি গো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখন একটু বেলা হতে না হতে এত গরম লাগছে যে কিছু বলার নেই জানো তো। তো দেখো আমার উঠোনটাতে যে এত ধুলো উঠেছে তোমাদেরকে কি বলবো। আর কেন উঠেছে জানো তো? কারণ হচ্ছে আমাদের বেলে মাটি, বেলে মাটি ভরানো হয়েছে মানে আমার উঠানটাতে, তার জন্যই এত ধুলো হচ্ছে গো বন্ধুরা। যেমন কাদা হয় না সেরকম ধুলো হয়। তো মন করছি নিকিয়ে নেবো, কিন্তু আর হচ্ছে না গো, কারণ একদিন বাদ একদিন তো জল হয়ে যাচ্ছে। তো দেখো আজকে কিন্তু একটু তাড়াতাড়ি গা ধুয়ে নিয়েছি সকাল সকাল, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল গাটাকে ধুয়ে নিলাম, কারণ রোদ তারপরে আবার গাটা ধুয়ে নিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে
আর কেন গা ধুয়ে নিয়েছি জানো তো বন্ধুরা? আজকে না খুবই গরম পড়ছিল, তার জন্যই গা ধুয়ে নিয়েছি গো। এত গরম সহ্য করতে পারা খুবই মুশকিল জানো তো। আর সকাল সকাল কাজ করে নিয়েছি, সকাল সকালই গাটা ধুয়ে নিয়েছি।
দেখি চা করতে হবে, বিস্কুট এনে দেবো।
তো দেখতেই পাচ্ছ আমি গা ধুয়ে নেওয়ার পরে যেগুলো করি সেগুলো করে নেব।
চা সময় না
ঠাকুরকে জলটা দিয়ে নিলাম। তারপরে তোমরা তো জানছোই, এই যে দেখতে পাচ্ছ ইন্ডাকশানটাকে ভালোভাবে মুছে নেবো।
বুঝলে তো।
আর দেখতে পাচ্ছ ইন্ডাকশানটা কিন্তু আমি খুলে মুছছি গো, কারেন্টের সঙ্গে মানে যোগ দিয়ে না মুছি না, আর ওরকম করে মুছতেও নেই। আর আমি নেতাটাখানি ভিজিয়ে নিয়েছি তো, তার জন্য কারেন্ট থেকে ইন্ডাকশানের সুইচটা মানে প্লাগটা খুলে দিয়েছি। তো দেখো ইন্ডাকশানটা ভালো করে মুছে নিলাম। রোজই মোছানো হয়, তোমাদেরকে দেখানো হয় না খো, তবে কি বলো তো আজকে দেখিয়ে নিলাম। আর এই যে দেখো ইন্ডাকশানটা ইন্ডাকশানটা মুছে নেওয়ার পরে তোমরা তো দেখতে পাচ্ছ আমার কত বাসন কোসন সব পড়ে রয়েছে। প্রথমত জলটাকে ভরে নেবো গো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম আগের দিনকে যে জল ভরা হয়নি বলে সেদিনকে খুব কষ্ট করেছিলাম জানো তো, একটু দেরি হয়ে গেছিলো আর জলটা পালিয়ে গেছিলো। দিকে আমি খুব মানে জলের জন্য খুব কষ্ট করেছিলাম জানো, তার জন্যই দেখো আমি আজকে জলটা আগে ভরে নিচ্ছি গো। তো দেখতেই পাচ্ছ জলটা ভরে নেওয়ার পরে কিন্তু আমি বাসনগুলো মাজবো, কলতলায় বাসনগুলো পড়ে আছে।
যে কলপারে বাসনগুলো পড়ে রয়েছে সেগুলোকে মেজে নেব। তো তোমরা তো দেখতেই পেলে বোতলে জলগুলোকে ভরে নিলাম। তারপরে দেখো বাসনগুলো পড়েছিল কলপারে, সেগুলোকে কিন্তু মেজে নিচ্ছি ভালোভাবে গো। আর মেজে নেব, তারপরে নেতা বুলিয়ে নেব। তো আগে তো মেজে নিতে হবে বলো, তার জন্য দেখো ভালোভাবে মেজে নিচ্ছি গো। আর দেখতেই পাচ্ছ আজকে আমি বাসনের মধ্যে কি কি মাজছি। আর এগুলো না কালকে রাত্রে মাজানো হয়নি জানো তো, তার জন্যই আজকে মাজানো হচ্ছে। আর এই যে দেখো টাইম কলের জল সময় মতনই তো বন্ধ হয়ে যাবে। তারপরে আবার আজকে আমি সকাল সকালে স্নান সেরে নিয়েছি। তার দিয়ে দেখো আমি আমার কাজগুলোকে করছি, ঠাকুরকে জল দিয়ে নিলাম, তারপর বাসন ধুচ্ছি, জল তুললাম, এরপরে কিন্তু রান্না বসিয়ে দেবো জানো তো। তো দেখতেই পাচ্ছ একে একে বাসনগুলোকে আগে মেজে নিলাম, তারপরে কিন্তু আমি বাসনগুলোতে ন্যাতা বুলিয়ে নিচ্ছি গো বন্ধুরা। ন্যাতাটা কেন বুলোচ্ছি জানো তো, কারণ আমি যে মশলাটা দিয়ে বাসন মাজি সেই মশলাটা হচ্ছে সার মানে সার্ফে আর ছাই, আর ছাইয়ে বাসনে যদি ন্যাতা না বুলানো যায় তাহলে কিন্তু জানো তো মানে ওপরটা খুব মানে একটা কেমন ই হয়, বাসনের মধ্যে একটা কেমন দাগ দাগ পড়ে যায়। তো ওটা দেখে না প্রচণ্ড খারাপ লাগে জানো তো, তার জন্যই আমি দেখো ন্যাতা বুলিয়ে নিচ্ছি গো। ন্যাতাটা বুলিয়ে নিলে না ওই দাগটা আর পড়বে না জানো তো। আর বাসনগুলোকে ওপর করে রেখে দেবো, সুন্দর হয়ে জল ঝরে যাবে, বাসনের গায়েও একটা জলের দাগ থাকবে না।
দেখো ভাত চাপানো হবে, এই দেখো চাল দেখো। জলটা গরম হয়ে গেছে, একটু চালটা দিয়ে দেবো। কেটে নিয়ে আসলাম।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ আজকে বাড়িতে মা মনসা এসেছে, তাই মা মনসাকে কিন্তু ফিরিয়ে দেবো না গো। তার জন্য দেখো বাটিতে নিয়ে নিয়েছি চাল আর আলু, মা মনসাকে দিয়ে দিলাম।
ভিডিও
তারপরে তোমাদেরকে আর কিছু দেখানো যায়নি, কেন জানো তো, কারণ হচ্ছে আমরা একটু ব্যস্তর মধ্যেই পড়ে গিয়েছিলাম।
কই তো ঘরে আছে আমি দোকান ভিতরে বলো কি মাংস কাটা না কাঁঠাল
গিয়েছিলাম একটু নলহাটি, নলহাটি থেকে এসে তারপরে রাত্রে যখন চিকেন রান্না করছিলাম তখন তোমাদেরকে আবারও দেখিয়ে নিচ্ছি।
আমাদের দোকান আছে, যাবো তো ওখানে যাওয়া তাড়াতাড়ি যাবো।
আর নলহাটি গিয়েছিলাম তখন বাজছিল মোটামুটি ওই তোমার যে সাড়ে তিনটে মতন বটে। তখন নলহাটি থেকে ফিরে এসে রাত্রে যখন রান্নাটা করছিলাম তখন তোমাদেরকে দেখিয়ে নিলাম। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি গো বন্ধুরা। তারপরে দেখো এই যে কুচানো করে রেখেছি পেঁয়াজগুলোকে, এই যে দেখতে পাচ্ছ। এই যে চিকেন, চিকেনটা রান্না হবে, আলু দিয়ে হবে গো, আলু দিয়ে ঝোল হবে।
তো তোমাদেরকে তো আজকে সেরকম কিছু দেখাতে পারলাম না গো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমাদেরকে কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো। তো বিদায় নিলাম গো বন্ধু।